আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবার বাসায় নিশ্চয়ই এরকম ওয়ান টাইমের বাটি অনেকগুলো থাকে, তো আমার বাসায়ও ছিল। এই ওয়ান টাইমের বাটি দিয়ে কিভাবে এই সুন্দর প্লান্টারটা বানিয়ে ফেললাম সেটাই আজ আপনাদেরকে দেখাবো খুবই সহজ নিয়মে। তো চলুন দেখে আসি কিভাবে বানালাম। আমি একটা এখানে ওয়ান টাইমের বাটি নিয়ে নিলাম প্লাস্টিকের, এবং সাথে একটা বোতলকে ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি আড়ঙের লাস্সির বোতল নিয়েছি, আপনারা যে কোনো চাইলে পানির বোতলও নিতে পারেন। এবং এটাকে গ্লুগানের আঠার সাহায্যে বাটির ঠিক মাঝখানে বসিয়ে দিলাম। আমি Lubna, Lubna crafts BD চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো আমি বাটিটার মধ্যে এখানে সয়াবিন তেল ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি, কারণ যখন আমরা আনমোল্ড করব তখন যেন এটা সহজেই বের হয়ে আসে। আমি আমার বাচ্চার খেলনার চারটা অংশ নিয়েছি। এখানে আপনারা চাইলে বাঁশের টুকরো বা কাঠের টুকরোও ব্যবহার করতে পারেন। আর জিপসাম মিক্সিংয়ের ভিডিও এর আগেও আমি দেখিয়েছি। 1 কাপ পানির মধ্যে 1.75 কাপ পরিমাণে জিপসাম পাউডার দিয়ে ভালোভাবে গুলিয়ে নেবেন। এখানে আমার ভিডিওটা এডিট করার সময় একটু উল্টাপাল্টা হয়ে গেছে, আগে মিক্সিংয়ের ভিডিওটা পরে চলে গেছে আর পরেরটা আগে চলে গেছে। যাই হোক, আমি আশা করছি যে আপনারা বুঝে গেছেন ইনশাল্লাহ, কারণ এর আগেও আমি কয়েকবার জিপসাম মিক্সিংয়ের ভিডিও দেখিয়েছি। এরপর তেল ব্রাশ করা বাটিটার মধ্যে এবং বোতলটাও ঢেকে যায় এমন পরিমাণে আমি এখানে জিপসাম দিয়ে দিলাম। আসলে হাইটটা কত রাখবেন এটা আপনার উপর ডিপেন্ড করবে। আপনি চাইলে এই জিপসামের যে পরিমাণটা সেটা কমও দিতে পারেন, তখন কিন্তু বোতলটা একটু ছোট করে কেটে নিতে হবে। আর আমি এখানে 4টা পিস দিয়ে দিলাম। বুঝতেই পারছেন এখন আমি কি জন্য দিয়েছি, এটা যেন স্ট্যান্ড হিসেবে দাঁড়া হয়ে থাকে। এখানে আপনারা কাঠের টুকরো ব্যবহার করতে পারেন। তেল দিয়ে দিয়েছিলাম, দেখেন এই জন্য সুন্দর করে খুব তাড়াতাড়ি আনমোল্ড হয়ে গেল। এবং চারপাশটা আমরা ভালোভাবে একটু ফিনিশিং দেওয়ার জন্য আমি এখানে 0 সাইজের সিরিজ পেপার নিয়ে নিচ্ছি, স্যান্ড পেপার বা সিরিজ পেপার, এটা দিয়ে একটু ভালোভাবে আমি ঘষে নিচ্ছি। কিন্তু তার আগে কিন্তু অবশ্যই এটা শুকিয়ে নিতে হবে। আনমোল্ড করার পরে এটা যদি রোদে শুকাতে পারেন খুবই ভালো, পুরো একদিন আপনি চাইলে রোদে শুকিয়ে নিতে পারেন। আমি এখানে আরও একটা আগে করেছিলাম, দেখেন এটা কিন্তু থিকনেসটা কম হয়েছে, চিকন, এবং আরেকটা কিন্তু মোটা হয়ে গেছে। ওই যে বললাম আপনি সেটা আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি কত পরিমাণে নেবেন। আপনি চাইলে সাদাও রাখতে পারেন। আর আমি এখানে একটু চাচ্ছি ডেকো পাস দিয়ে একটু ডেকোরেশন করার জন্য, কারণ সাদাটা আসলে সবসময় ভালো লাগে না। একটা যেহেতু সাদা করেছি এই জন্য এটা একটু কালারফুল করতে চাচ্ছি। ডেকোপাজ পেপার থেকে আমি ফুলগুলো এবং বাটারফ্লাইটা সুন্দরভাবে কেটে নিয়েছি। আপনি আপনার পছন্দ মতো ডেকোপাজ পেপার নিতে পারেন এখানে, যে কোনো কালার বা ডিজাইনের। তো আমি এটা ভালোভাবে চারপাশে কেটে নিয়ে একটা নিচের যে পাতলা টিস্যু লেয়ার থাকে সেটা ফেলে দিয়েছি এবং যে মডপজ গ্লুটা আছে সেটা দিয়ে আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো এটা যেহেতু শুকনা, আমি এটা কিন্তু 3 দিন ধরে আমার কাজটা নেক্সট কাজ করতে করতে 3 দিন ধরে এটা শুকানো হয়ে গেছে। এজন্য কিন্তু মডপজ গ্লুটা যেহেতু একটু ভারী হয়, এটা একটু লাগাতে আমার অসুবিধা হচ্ছিল।
এজন্য আমি কিন্তু পরে 1 চামচ ফেভিকলের যে এমআর আঠাটা আছে সেটা এবং 1 চামচ পানি অন্য একটা বাটির মধ্যে মিক্স করে আমি এটাতে ভালোভাবে লাগিয়ে দিচ্ছিলাম। তারপর এটা বসছিল সুন্দরভাবে, কারণ আপনার গ্লুটা যখন একটু মোটা হয়ে যাবে, ভারী থিকনেস হবে, আমি যদি মডপজ গ্লুটার সাথেও পানি মিক্স করতাম তাহলেও কিন্তু হতো। আপনাদের কাছে যদি মডপজ গ্লু না থাকে সেক্ষেত্রে আপনারা ফেভিকলের এমআর আঠা 1 চামচ এবং 1 চামচ পানি সেম কোয়ান্টিটিতে আপনারা মিক্স করে এই ডেকোপাজ পেপারগুলো এখানে লাগাতে পারেন। তো এই ডেকোপাজ পেপারটা আমি সাইজ করে একটু কেটে নিচ্ছি, দেখলাম যে কীভাবে বসালে ভালো লাগে। নিচের অংশটা একটু কেটে নিচ্ছি যেন এটা খুব সুন্দরভাবে বসে যায়। আর ডেকোপাজ পেপারের একটা খুবই দারুণ বিষয় হলো এটা আপনি যে কোনোভাবে যে কোনো জায়গায় বসাতে পারেন। এই যেমন এই পাতাটা দেখেন একটু বড় হয়ে গেছে, এই যে এখানে জায়গাও নেই, এই জন্য কাট করে আমি নিচের দিকে সুন্দরভাবে বসিয়ে দিলাম। অথচ এটা কিন্তু টেরও পাওয়া যাবে না যে আমি উপরের অংশটাই নিচে বসিয়ে দিয়েছি। জায়গাটাও নিচের ফিল হয়ে গেল এবং উপরের অংশটাও দেখতে সুন্দর হয়ে গেল। তো ডেকোপাজ পেপারের ধরনটাই এরকম, আপনি যে কোনো কালারের যে কোনো অন্য একটা ডেকোপাজ পেপারের ফুল এনেও কিন্তু এখানে সাথে জোড়া দিয়ে দিতে পারেন। এটা আসলে নিজের চিন্তা এবং ক্রিয়েটিভিটির ব্যাপার যে আপনি কিভাবে এটাকে সুন্দর একটা নিউ লুক দিতে পারেন। তো ডেকোপাজ পেপারগুলোকে আমি এভাবেই ছোট ছোট টুকরা অংশ কেটে এই গ্লু এবং পানির সাহায্যে ভালোভাবে বসিয়ে দিলাম। একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে অবশ্যই ফাইনালি যখন বসাবেন গ্লু দিয়ে তার আগে কিন্তু এভাবে আপনি একটু বসিয়ে দেখতে পারেন যে কোনটা কোন জায়গায় ভালো লাগছে, কোনো জায়গাটা ফাঁকা থাকছে কিনা। এভাবে একটু ডেমো জাস্ট এমনি বসে দেখতে পারেন। যখন ফাইনাল ডিসিশনটা নিয়ে নেবেন তখনই কিন্তু এইভাবে আঠা লাগিয়ে তারপর বসাবেন। এই যে সেই গ্লু যেটা আমি 1 চামচ পানি এবং 1 চামচ ফেভিকলের এমআর আঠা দিয়ে এতক্ষণ লাগালাম। একটা ভিডিও বানাতে কিন্তু আসলেই অনেক কষ্ট হয়, তো আপনারা যদি একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে সাথে না থাকেন তাহলে আসলেই মনটা খুব খারাপ হয়ে যায়। এই জন্য আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং একটা কমেন্ট করে সাথে থাকবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন, তাহলে যে কোনো ভিডিও নোটিফিকেশন সহজেই আপনার কাছে চলে যাবে। এভাবে আমি সুন্দরভাবে চারপাশে কিন্তু লাগিয়ে দিচ্ছি যেন কোনো অংশটা ফাঁকা না থাকে, তাহলেই কিন্তু এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর আমার একটা পেজ আছে, Facebook page Lubna crafts BD নামে, পেজটাতে গিয়েও একটা ফলো দিয়ে আসবেন। এভাবে আমি পুরোটা কমপ্লিট করে নিলাম। তো আমি উপরের সাদা অংশটা করলাম না, যেহেতু এখানে আমি পানি দিয়ে গাছ রাখবো। আপনারা এখানে চাইলে প্লাস্টিকের ফুলও ব্যবহার করতে পারেন, আর মাঝে যেহেতু প্লাস্টিকের বোতল আছে সেহেতু আপনারা এখানে সুন্দর করে পানি দিয়ে গাছও রাখতে পারেন। এখানে আমি সিলার ব্যবহার করছি। সিলার হিসেবে আপনারা সেই ফেভিকলের এমার আঠা 1 চামচ এবং পানি 1 চামচ ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু সিল হয়ে যাবে। কিন্তু এই সিলারটা কিন্তু আমি যেটা লাগাচ্ছি এখন বাটির মধ্যে দেখছেন, এটা কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা সিলার। আমি একটা পেজ থেকে নিয়েছিলাম ক্রাফট প্যারাবল নামে। তো এটা দিয়ে কিন্তু আলাদা একটা সুন্দর গ্লসি চকচকে ভাব আসছে এই সিলারটা দিয়ে। অনেকেই দেখবেন ভিডিওতে দেখায় যে এই ধরনের একটা মিক্সিংয়ের মধ্যে ডুব দিয়ে আবার তোলে, তখন একটা সুন্দর শাইনি ভাব আসে। এইটাই সেই সিলারটা। যেহেতু আমি ভালোভাবে সিলার করে নিয়েছি এই জন্য কিন্তু এই গ্লসটার প্রয়োজন নেই, বার্নিশ যেটা মন্টমার্টের। তারপর আমার কাছে যেহেতু আছে আমি একটু লাগিয়ে দেখলাম যে দেখি তো আমি দেখলাম যে না, মন্টমার্টের এই বার্নিশটা দেওয়ার পরে কিন্তু আরও সুন্দর চকচকে এবং শাইনি একটা লুক দিচ্ছে। আপনারা বুঝতে পারছেন কিনা, আমি বোঝাতে পারছি কিনা ভিডিওতে, কিন্তু সামনাসামনি কিন্তু অনেক সুন্দর একটা চকচকে ভাব আসছিল। এজন্য আবার আমি পুরোটার মধ্যেই দিয়ে দিলাম। আমরা ক্রাফটার যেহেতু আমাদের কাছে এই জিনিসগুলো অ্যাভেলেবল থাকেই, তো ভাবলাম একটা জিনিসকে আমরা কিন্তু চেষ্টা করি যতটা পারা যায় সুন্দর গ্লসি করার জন্য, এজন্যই কিন্তু আমি আরেকবার দিয়ে দিলাম। তো এই তো পুরোপুরি হয়ে গেল সুন্দর লুকের একটা প্লান্টার। আপনি চাইলে এভাবে গাছ বা পাতা রেখে দিতে পারেন বা আর্টিফিশিয়াল প্লাস্টিকের যে কোনো ধরনের গাছও আপনি এখানে রেখে সুন্দর করে আপনার ঘরের সাজানোর কাজে ব্যবহার করতে পারেন। আশা করছি ভিডিও ভালো লেগেছে। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।